খান, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য জনাব ডক্টর আব্দুল মঈন খান স্যারকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
ভাই, সামনে দিলে কেমনে দিব? পিছনে দেখেন। এটা কারো, এটা সাইড ঘটনা, এটা সাইড করে নাই, এটা সাইড করে নাই।
একটু
এই মোবাইলটার জন্য ইয়ে করতেছে না, মোবাইলটা একটু পিছনে এনে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে আলীনগর এসেছি। কে বলতে পারে সেই উদ্দেশ্যটি কি? উদ্দেশ্যটি হচ্ছে এই, আজকে থেকে 30 বছর আগে আমরা আলীনগর এসেছিলাম, 35 বছর আগে 1991 সালে আমরা চরসিন্দুর বাজার থেকে এই কয়েক কিলোমিটার দীর্ঘ আলীনগরে এখানে কোনো রাস্তাঘাট ছিল না। আপনাদের মনে আছে কিনা জানি না, ডাইনে বাঁয়ে এখানে ছিল কলা বাগান, কলা, সাগর কলা, এখানে ছিল আখের ক্ষেত। তখন এখানে রাস্তাঘাট না থাকার কারণে আমরা একটি রাস্তা তৈরি করে দিয়েছিলাম। সে রাস্তাটি কে তৈরি করেছিল? আমরা যখন অনুদান দিয়েছিলাম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, সেই অনুদানের অর্থ দিয়ে রাস্তা তৈরির দায়িত্ব পেয়েছিল কে আপনাদের মনে আছে? আপনাদের চলনার বাদল সাহেব, যার স্ত্রী আজকে অ্যাডভোকেট হয়েছে, নরসিংদীর অতিরিক্ত পিপি হয়েছে, তিনি আজকে এখানে উপস্থিত হয়েছেন। আজকে পুনরায় আমরা দেখেছি সেই রাস্তা যখন ভেঙে গেল, সেই রাস্তার নামে কোটি কোটি টাকা বরাদ্দ এনে আওয়ামী লীগের দুর্নীতিবাজ এমপিরা সেই টাকা লোপাট করে দিল, কিন্তু আলীনগরের রাস্তা কোনো মেরামত হয় নাই।
আজকে আলীনগরবাসীকে বুঝতে হবে যে আমরা আজকে সরকারে নাই, তা সত্ত্বেও আমরা কিন্তু আজকে আবার আলীনগরবাসীর পাশে এসে দাঁড়িয়েছি। আজকে সেই রাস্তার জন্য আমরা কোটি কোটি টাকা বরাদ্দ দিয়েছি এবং ইনশাআল্লাহ এই রাস্তা পুনরায় নতুন করে তৈরি হবে, যাতে এই প্রত্যন্ত অঞ্চল আলীনগরবাসীর কোন রকমের অসুবিধা না হয়। এই প্রসঙ্গে আরো একটি বিষয় যোগ করতে চাই। আপনারা জানেন, এখান থেকে নদী পার হয়ে একটি ব্রিজের কথা অনেকবার আলাপ হয়েছে। আমি আজকে আনন্দের সঙ্গে ঘোষণা করতে চাই, সেই ব্রিজের জন্য ইনশাআল্লাহ কোটি কোটি টাকা বরাদ্দ হয়েছে। সেই ব্রিজ আবার তৈরি হবে। সেই ব্রিজ দিয়ে আলীনগরবাসীর যাতায়াতের সুযোগ সুবিধা ইনশাআল্লাহ আমরা নিশ্চিত করব। এখানে বলা প্রয়োজন, আমাদের যে নির্বাচনী এলাকা, সেই নির্বাচনী এলাকার সবচেয়ে উত্তর দিকে যে গ্রাম, সে গ্রামের নাম হচ্ছে আলীনগর। এবং আমি একটু আগে বলেছি, এই প্রত্যন্ত অঞ্চল, এটা আমরা দেখেছি বিগত 15 বছর এই প্রত্যন্ত অঞ্চল বিগত আওয়ামী লীগ সরকার কর্তৃক এই অঞ্চলটির প্রতি কোন রকমের সুদৃষ্টি দেওয়া হয় না। আমরা নিশ্চিত করতে চাই, যদি জনগণ আগামীতে আমাদের একটি সুষ্ঠু নিরপেক্ষ ভোটের মাধ্যমে যদি এই দেশ পরিচালনার দায়িত্ব দেয়, তাহলে আমরা শুধু পলাশের জনগণের জন্য কাজ করব না, পলাশের সবচেয়ে অবহেলিত অঞ্চল এই আলীনগরের উন্নয়নে আমরা কাজ করে যাব। এই এলাকার উন্নয়ন নিশ্চিত করব, যাতে এই এলাকার মানুষ অর্থনৈতিকভাবে আর কখনো দুরবস্থার মধ্যে না পড়ে। আজকে।